সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট এটি। দেখছেন যেখানে কিন্তু সকল ধরনের মহিষই পাওয়া যায়। আজকের এই প্রতিবেদনে ছোট থেকে বড় ষাঁড়, বকনা, গাভী সকল মহিষের তথ্য দেওয়ার চেষ্টা করব। আজ ১৯শে ফেব্রুয়ারি ২০২২ এবং শুধুমাত্র শনিবারেই বসে এই হাটটি। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। প্রথমে ছোট থেকে শুরু করতে চাই আমরা। এই যে এই পাশে আমরা ছোট ছোট কিছু মহিষ দেখছি, এখান থেকে আমরা শুরু করতে চাই। চলুন দেখি। আচ্ছা, এ জোড়াটা মূলত কি জাতের? এই জোড়াটা হিরামপুরি?
এটা হিরামপুরি বাচ্চা। হ্যাঁ, হিরামপুরি দুইটাই।
দুইটাই? আচ্ছা, এগুলো বয়স কেমন আনুমানিক?
বয়স দাঁত হয়নি, আগর।
হ্যাঁ, তো আনুমানিক কেমন, কয় এক বছর হবে না?
হ্যাঁ, এই 2 বছর আছে।
2 বছর হয়ে যাবে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 1,40,000।
1,40,000। কত বলছে? কত?
1,20,000 বলে।
বেশ, কত হলে ছাড়বেন লাস্ট?
1,25,000 হলে ছাড়বো।
1,25,000 হলে, এটাই ফিক্সড।
হ্যাঁ, এটা ঠিক।
আর এগুলো
এই দুটো 200 হলে বেচবো, 200।
200 হলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো দাঁত হয় নাই না?
না দাঁত হয়নি, দেরি আছে।
200। এগুলো কত বলছে ভাই?
ওই দুটা বলেছে 1,80,000।
1,80,000 বলছে, 200 হলে বিক্রি হবে। আর তার পাশে জোড়াটা
এই দুটা কত? 1,60,000।
1,60,000। এটা কত হলে দিতেন?
75 হলে বেচবো।
75 হলে। এই যে 1,60,000 পর্যন্ত গেছে, 75 হলে বিক্রি হবে। এটা হিরামপুরি বললেন?
হ্যাঁ, হিরামপুরি বাচ্চা।
হিরামপুরি বাচ্চা। আর এই যে দুইটা একটু বড় দেখছি মাঝারি সাইজের, এই দুইটা কত চাচ্ছেন?
এই দুটা 275।
275।
হ্যাঁ,
এগুলো কেমন কত গেছে?
260 কয়।
260। কেমন টার্গেট লাস্ট?
আরো আর 5,000 হলে
আর 5,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এই দুইটা। আর এই জোড়া কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই? এগুলো আপনাদের? এটা অন্য পার্টি। মানে বিক্রি হয়েছে কোনগুলা? বিক্রির মাল না এখানে? এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। ভাইজান, এগুলো কি জাতের? ধরমপুরি। কত চাচ্ছেন জোড়াটার দাম? 1,92,000। দুইটা ষাঁড়। দাঁত তো হয় নাই না?
যাহা কিছু বলেছে বলেছে, কথা সত্য করে থাকবে।
কত বললো? কত কত?
আজকে মসজিদ আমার
60। কত টার্গেট লাস্ট?
দুটা
70 হলে দিবে। 60 পর্যন্ত গেছে। এই যে এই জোড়াটা আমরা একটু দেখাই, ছোট বাচ্চা কিন্তু। আমরা একটু ভিতরের দিকে মেইন জায়গায় চলে যাব। আর এই পাশ থেকে আমরা ছোট থেকে বড় সবগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনার এই জোড়া কত চাচ্ছেন? জোড়াটা 220।
250 হয় না? দাম খালি।
কত বলছে? কত? 75। কেমন টার্গেট লাস্ট? ভাঙ্গে 10,000, মানে 1,90,000। এই যে 1,90,000 হলে বিক্রি হবে।
কিলো
তো আমরা এই পাশে একদম যেগুলো ছোট্ট দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। এটা কি বিক্রি হয়ে গেছে?
না হয়নি।
বিক্রি হয় না। কার এটা আপনার? কত চাচ্ছিলেন?
70।
70। এটা কি ষাঁড় না বকনা? আড়িয়া। 70 চাওয়া। কত বলছে ভাই? কত বললো?
এই তো 50-55 কত ভাই।
50-55। আচ্ছা, এটা বয়স কয় মাস হবে?
এটা 5 মাস,
5 মাস। কত হলে বিক্রি করবেন এটা?
বেশি 70।
70-এর নিচে দিবেন না? 70 চাই, 50-55 বলছে।
ভাই নিছো
এই পাশে আরো দেখছি একদম ছোট ছোট কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই আমরা। আসসালামু আলাইকুম চাচা, এই জোড়াটা আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমার।
এগুলো মূলত কি জাতের? কি কি জাত ভাইয়া?
কখনে
ভাই অত কথা বলতে পারবো না, আমি টাকাটা কিনে আনছি। আপনি
আপনি পাগল ছাগল লোক বলছেন।
সময় আছে।
কত চাচ্ছেন?
চাইছি 1.5 লাখ।
1.5 লাখ। কত কত পর্যন্ত গেছে?
30 পর্যন্ত গেছে।
30 পর্যন্ত গেছে। এই যে দেখেন, কত টার্গেট লাস্ট?
লাস্ট 40।
40। 1,40,000। আরিয়ানা। এই যে দেখছেন 70,000 করে 1,40,000 হলে এই বাচ্চা দুটা বিক্রি হবে। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে? কয় মাস করে?
না 6 মাস 7 মাস।
6-7 মাস করে বয়স হতে পারে।
এদের তো
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাচ্ছেন এই জোড়াটা?
দাম চাইছে 1,10,000।
1,10,000। জোড়াটাই কত বলে?
90 95।
90। এগুলো ষাঁড় না বকনা?
বকনা।
ও, এগুলো বকনা, এই জন্য দাম কম। এই যে দেখাই, কত টার্গেট সর্বশেষ? 100। আচ্ছা, 100 হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব বড়োর দিকে, যে পাশে বড়গুলো বিক্রি হচ্ছে সে বড়গুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনার ভাইয়া কেমন চাইলেন জোড়াটা?
65 চাইছি ভাইয়া, 65, 1 লাখ।
কত? 1,65,000। বকনা না?
হ্যাঁ,
এখন পর্যন্ত কত গেছে?
30 বলে, 30।
30। সর্বশেষ টার্গেট কেমন?
40।
40। 1,40,000। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে? কয় মাস করে এক একটা?
একটা ওইটা হচ্ছে 1 বছর ভাই, এইটা 10 মাস।
10 মাস আর 1 বছর। এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলো সবগুলো মহিষ আজকের বাজারে। তো আমরা একটু ছোটগুলোর প্রথমে দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমরা এখন চলে যাব বড় যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর দিকে।
এটা খারাপ আছে।
চার দাঁত।
এই যে
দাম বললেন ভাইয়া? দাম বলছেন?
দাম তো না না দাম বলুন।
দেখা দেখি দাম বলেন নাই, দেখতেছেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছিলেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর। এগুলো কি মানে পালবেনের জন্য নিতে চাচ্ছেন?
না না না, সাদাই জব।
হ্যাঁ, ও জবে করার। আপনারা মহিষও জবে করেন? কোথায় বিক্রি করেন?
না, বাড়ির জন্য।
বাড়ির জন্য? আচ্ছা আচ্ছা, বাড়ি অনুষ্ঠানের জন্য। তো মহিষের রেটটা বেশি পড়ে যাবে না গরু থেকে?
বললে এখন বলা যাবে না, যখন যায় যেটা যথা।
ও আচ্ছা, মহিষের আপনারা নিয়ত করছেন যে মহিষ দিয়ে কোনো অনুষ্ঠান করবেন। তো কেমন মনে হচ্ছে, কত করে মন?
এখন তো এটা কাটিয়ে কতটুকু হবে না হবে এখন তো বলা যাবে না।
বলা যাবে না।
কথা বুঝেছেন, এখন বলা যাবে না। এখন 3 মনও হওয়া পারে, কমও হওয়া পারে।
হ্যাঁ, আইডিয়া কেমন করতেছেন? আইডিয়া কেমন করলেন যে কত করে মন পড়তেছে
এলে মন ঢেল পড়ছে এখন।
আনুমানিক?
এখন তো এইটা কতবার চাষে আমি শুনি নাই এখনো।
হ্যাঁ,
এখন কতবার চাষে না চাষে এখনো বলা যাচ্ছে যাচ্ছে।
ও এখনো বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা বিক্রি হয়ে গেছে, তো কত তো কিনলো আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। কিনলেন চাচা?
হ্যাঁ কিনলাম।
কত দিয়ে কিনলেন?
1,04,000 বললো।
1,04,000। সার না না ই বকনা?
পারি গাই
আচ্ছা আচ্ছা, মানে বেটি বেটি।
বেটি
এটা কি পালবেনের জন্য না বিক্রির জন্য?
পালার জন্য।
পালার জন্য। কোথা থেকে আসছিলেন?
দেবগঞ্জ থেকে।
দেবীগঞ্জ, পঞ্চগড়।
হ্যাঁ পঞ্চগড়।
কেমন বাজার দরটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু চড়া চড়া ভাব।
চড়া চড়া ভাব।
হ্যাঁ
কত করে মন পড়তেছে আইডিয়া টার্গেট করলেন?
বাইশ এটা কহাম না আমি, এটা মনে হয় আমি পালার জন্য নিছি, আমি এটা আইডিয়া টেটে নাই কেন।
হ্যাঁ, <laughs> আচ্ছা আচ্ছা, আপনি সন্তুষ্ট, খুশি, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 1,04,000।
এই যে এটা। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। ভাইয়া, এই জোড়াটা বয়স কেমন? দুই দাঁত করে, চার বাচ্চা। কত চাচ্ছিলেন? 300। 300 চাওয়া। কত বলছে ভাইয়া?
10 20 30।
10, 20, 30। কেমন টার্গেট?
250 হলে ছাড়ি।
250 হলে। আচ্ছা, দেখছেন, 250 হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা এই যে এই পাশে দুইটা গাভী দেখছি। চাচা আসসালামু আলাইকুম। গাভী চাচা এগুলো বয়স কেমন? জোয়ান। কত চাচ্ছিলেন চাচা দুইটা? 3.5। কত বলতেছে? 3। কত ছাড়বেন কেমন চিন্তা ভাবনা? 10-20 হলে। 3.5 চাওয়া, 10-20 হলেই কিন্তু বিক্রি করতে চাই উনি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।